Bangladesh থেকে অবৈধ অনুপ্রবেশকারী, এই অবৈধ অনুপ্রবেশকারীর ঘটনাটা কি সত্য?
আমার সাংবাদিকতার কেরিয়ার প্রায় 25 ইয়ার্স। তো এই সময় আমি দীর্ঘদিন যাবৎ ভারতীয় গণমাধ্যমে কাজ করেছি। আমি ইন্ডিয়া টুডে গ্রুপ বা অন্যান্য বড় বড় মিডিয়ার সঙ্গে ভারতের কাজ করেছি। এই সীমান্ত নিয়ে আমার প্রচুর কাজ আছে এবং আমি সেগুলো নিজের চোখে দেখেছি যে কিভাবে Bangladesh থেকে ভারতে অনুপ্রবেশকারীরা ঢুকছে, কিভাবে গরু পাচার হচ্ছে, কিভাবে চিনি পাচার হচ্ছে, কিভাবে ডাল চাল পাচার হচ্ছে, এগুলো কিন্তু আমার নিজের চোখে দেখা। আমি নানা সময় রিপোর্টিং এর কারণে আমাকে দেখতে হয়েছে। তো আমার বক্তব্য হচ্ছে এখানে ক্লিয়ার যে আমার দেশে যদি পৃথিবীর কোনো দেশ থেকে এসে অবৈধভাবে কোনো নাগরিক বসবাস করে, তো আমার আইন তো তার বিরুদ্ধে লাগবেই। তো ভারতবর্ষে অনুপ্রবেশ হচ্ছে না বা ভারতে আসছে না, এটা Bangladesh সরকার অস্বীকার করাটা বোকামি। কারণ আমরা এই যে কিছুদিন আগে সাইফ আলী খানের বাড়িতে যে হামলাটি হলো, যে লোকটি হামলা করলো সে কিন্তু একজন বাংলাদেশি, তার বাবা মা ওখানে আছেন। আমি এই রিপোর্টটি বিভিন্ন চ্যানেলে ওই সময় কথা বলেছি। আমরা খোঁজ নিয়ে দেখলাম যে সে Bangladesh থেকে ভারতে এসে মুম্বাইয়ের মতো জায়গায়, মহারাষ্ট্র যেখানে হাই সিকিউরিটি, এবং এমন একজন মানুষের বাড়িতে যে এসে হামলা করেছে, যা হোক সেটা নিয়ে কন্ট্রোভার্সি আছে, কিন্তু আসল ব্যাপারটা তো ভয়াবহ এবং এটা প্রমাণিত সত্য যে সে অনুপ্রবেশকারী।